Hello friends, welcome to Tripura Job Notification official YouTube channel. প্রিয় ভাই ও বোনেরা, SSC-র তরফ থেকে MTS এবং হাবিলদার নিয়োগের বিজ্ঞপ্তি কালকেই কিন্তু জারি করে দেওয়া হয়েছে। তোমরা যারা এতদিন অপেক্ষা করেছিলে SSC MTS এবং হাবিলদার পদে আবেদনের জন্য, তোমাদের কিন্তু নোটিশ দিয়ে দেওয়া হয়েছে। তো আমরা দেখে নেই নোটিশে কি বলা আছে। তো আমি নোটিশটা ওপেন করে নিয়েছি। বন্ধুরা, SSC-র তরফ থেকে যে MTS এবং হাবিলদার পদে নিয়োগের নোটিশটি বেরিয়েছে, এটা তোমাদের সামনে আমি সম্পূর্ণ বিস্তারিত আলোচনা করছি। তোমরা ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবে। এখানে নোটিশে বলা আছে, Multitasking Non Technical Staff and Havildar Examination 2025 এর কিন্তু আবেদন প্রক্রিয়া শুরু হয়েছে 26/6/2025 থেকে এবং আবেদন প্রক্রিয়া চলবে 24/7/2025 তারিখ পর্যন্ত। এবং এখানে তোমাদের অনলাইন পেমেন্টের শেষ তারিখ রয়েছে 25/7/2025। এবং তোমরা অনলাইন ফর্ম ফিল আপ করার সময় যদি কোনো ধরনের কোনো ভুল ভ্রান্তি করো, সেক্ষেত্রে তোমরা সেটি সংশোধনের সময় পেয়ে যাবে 29/7/2025 থেকে 31/7/2025 তারিখ পর্যন্ত। MTS এবং হাবিলদার পদে নিয়োগের যে পরীক্ষাটি রয়েছে, অর্থাৎ CBT test, computer based examination রয়েছে, সেটার তারিখও কিন্তু এখানে দিয়ে দেওয়া হয়েছে 20 সেপ্টেম্বর 2025 থেকে 24 অক্টোবর 2025-এর মধ্যে তোমাদের এই পরীক্ষাগুলো হবে। এবং পরীক্ষার জন্য যে অ্যাডমিট কার্ড দেওয়া হয়, সেই অ্যাডমিট কার্ড তোমরা পরীক্ষার কিছুদিন আগে কিন্তু SSC-র অফিসিয়াল ওয়েবসাইট থেকে ডাউনলোড করতে পারবে। অ্যাডমিট কার্ড সংক্রান্ত বিজ্ঞপ্তি আসলে আমি আমাদের ইউটিউব চ্যানেলে তোমাদের সেটা জানিয়ে দেব। তোমরা অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবে সকলে। নেক্সট রয়েছে ভ্যাকেন্সি, অর্থাৎ শূন্যপদ। এখানে তোমাদের MTS পদে কতগুলি শূন্যপদ রয়েছে সে বিষয়ে এখনো পর্যন্ত কোনো ধরনের অ্যানাউন্সমেন্ট করা হয়নি। তবে খুব সম্ভবত হাজার খানেক শূন্যপদ তো থাকবেই। তারপর রয়েছে তোমাদের হাবিলদার। তো হাবিলদার পদে তোমাদের 1075টি শূন্যপদ রয়েছে, ঠিক আছে? তো যথেষ্ট শূন্যপদ রয়েছে, তোমরা কিন্তু এই পরীক্ষাটি একদম মিস করবে না। সবাই খুব ভালো করে পড়াশোনা করে এক্সামটি ক্র্যাক করো। অনেক বেশি শূন্যপদ কিন্তু বেরিয়েছে, প্রচুর সংখ্যায় শূন্যপদ কিন্তু SSC তরফ থেকে ইদানিং বেরোচ্ছে। তোমরা প্রত্যেকগুলি পরীক্ষা অ্যাটেন্ড করার চেষ্টা করবে। নেক্সট রয়েছে রিজার্ভেশন। তো তোমরা যারা SC, ST, OBC অথবা EWS অথবা ESM বা PWBD অথবা এক্স সার্ভিসম্যান রয়েছে, তোমাদের সকলের কিন্তু একটা পোস্টের রিজার্ভেশন রাখা হবে। তো তোমরা PDF-এ সমস্তটাই পেয়ে যাবে। আমাদের ডেসক্রিপশনে PDF এর লিঙ্ক দেওয়া থাকবে, সেখান থেকে PDFটি ডাউনলোড করে নেবে। তো তোমাদের ক্ষেত্রে কিন্তু এই পোস্টগুলোতে আবেদনের ক্ষেত্রে তোমাদের যে বেতন দেওয়া হয়, সেটা কিন্তু তোমাদের পে লেভেল 1 অনুযায়ী matrix of 7 pay commission অনুসারে কিন্তু তোমাদের বেতন দেওয়া হয়। তো সেই অনুসারে তোমাদের বেতন কত হতে পারে আমি তোমাদের একটু শর্টে বুঝিয়ে দিচ্ছি। SSC MTS পোস্টের ক্ষেত্রে তোমাদের যে বেতন রয়েছে সেটা বেসিক প্লাস গ্রেড অনুযায়ী কিন্তু তোমাদের 19,800 টাকার মতো থাকে এবং তোমাদের যে গ্রোস স্যালারি সেটা 18,000 থেকে 22,000 টাকার মতো থাকে এবং তোমাদের ইন হ্যান্ড স্যালারি অ্যাপ্রক্স দেওয়া হয় 16,915 থেকে 20,245 টাকার মতো। সেটা কিন্তু আবার তোমাদের শহর অনুযায়ী ভাগ ভাগ আছে, তুমি কোন শহরে অবস্থান করছো, কোন শহরে তোমার পোস্টিং হয়েছে, সেই অনুযায়ী কিন্তু তোমার বেতনের কাঠামোটা তৈরি করে দেওয়া হয়। নেক্সট রয়েছে তোমাদের SSC Havildar পদের যে বেতন, সেটা কিন্তু তোমাদের বেসিক প্লাস গ্রেড 19,800 টাকার মতো থাকবে এবং তোমাদের গ্রোস স্যালারি 31,000 টাকার মতো থাকবে এবং তোমরা কিন্তু ইন হ্যান্ড স্যালারি পেয়ে যাবে। এটা কিন্তু শহরের ভিত্তিতে আলাদা হতে পারে, তো আমার আইডিয়া অনুযায়ী সেটা কিন্তু 27,000 থেকে 29,000 টাকার মতো পেয়ে যাবে, ঠিক আছে? সেটা কিন্তু একটু কম বেশি হলেও হতে পারে। তাছাড়া 2025 অনুযায়ী তোমাদের যে পে লেভেলটা দেওয়া হবে সেটা কিন্তু একটু কম বেশি হলেও হতে পারে, ঠিক আছে? তোমরা যারা পিডব্লিউডি প্রার্থীরা রয়েছ, তোমাদের ক্ষেত্রে পিডব্লিউডির ক্ষেত্রে কী ধরনের তোমাদের বেঞ্চমার্ক ডিসেবিলিটি থাকলে সেটি MTS পোস্টের ক্ষেত্রে গ্রহণযোগ্য হবে সে বিষয়ে কিন্তু ডিটেলস এখানে দিয়ে দেওয়া হয়েছে। তোমরা তোমাদের সুবিধার্থে এই পেজটি স্ক্রিনশট নিয়ে রাখতে পারো। নেক্সট রয়েছে তোমাদের হাবিলদার পদে suitable category of benchmark disability. তো হাবিলদার পদের ক্ষেত্রে কী ধরনের ডিসেবিলিটি থাকলে এবং কী ধরনের ডিসেবিলিটি না থাকলে তোমাদের গ্রহণ করা হবে এবং গ্রহণ করা হবে না হাবিলদার পোস্টের জন্য, সেটা নিয়েও কিন্তু এখানে বিস্তারিত আলোচনা করা হয়েছে। তোমরা পিডিএফটি ডাউনলোড করে ভালোভাবে দেখে নিতে পারবে, ঠিক আছে? নেক্সট রয়েছে ন্যাশনালিটি। তো সেক্ষেত্রে আমরা সকলেই ভারতীয়, সে বিষয়ে কোনো সন্দেহ নেই। তারপর রয়েছে তোমাদের এজ লিমিট, অর্থাৎ বয়স। যাদের বয়স 1/8/2025 অনুযায়ী তোমাদের বয়স 18 থেকে 25 বছরের মধ্যে রয়েছে, তোমরা সকলেই কিন্তু MTS পদে আবেদন করতে পারবে। এবং যাদের বয়স 18 থেকে 27 বছরের মধ্যে রয়েছে, তোমরা সকলেই কিন্তু হাবিলদার পদে আবেদন করতে পারবে এবং MTS এর কিছু কিছু ডিপার্টমেন্টে MTS পদেও কিন্তু আবেদন করতে পারবে, তবে সকল পোস্টে আবেদন করতে পারবে না, ঠিক আছে? এখন দেখে নিই তোমাদের যে এই যে ছাড় রয়েছে, বয়সের যে ছাড় দেওয়া হয়েছে সেটা SC এসটিদের ক্ষেত্রে 5 বছর, ওবিসিদের ক্ষেত্রে 3 বছর, PWD যারা UR রয়েছে, জেনারেল প্রার্থী অথবা EWS, তোমাদের জন্য 10 বছর এবং যারা PWD OBC রয়েছে তোমাদের জন্য 13 বছর এবং যারা PWBD SC ST রয়েছে তোমাদের জন্য কিন্তু 15 বছর বয়সের ছাড় রয়েছে। এছাড়াও যারা এক্স সার্ভিসম্যান রয়েছেন, ডিফেন্সে রয়েছেন, আপনাদের ক্ষেত্রেও কিন্তু এখানে বয়সের ছাড় রয়েছে। আপনারা পিডিএফটি ডাউনলোড করে দেখে নেবেন, ডেসক্রিপশনে পিডিএফের লিঙ্ক দেওয়া রয়েছে। এই পোস্টগুলোর ক্ষেত্রে তোমাদের যে এসেনশিয়াল এডুকেশন কোয়ালিফিকেশান রয়েছে সেটা রয়েছে ন্যূনতম মাধ্যমিক পাস, অর্থাৎ তোমরা যারা ন্যূনতম মাধ্যমিক পাস রয়েছ তোমরা সকলেই কিন্তু এই পোস্টগুলোর জন্য আবেদন করতে পারবে। এবং তোমরা অনেকে আমাকে প্রশ্ন করো যারা অ্যাপিয়ারিংয়ে রয়েছে তোমরা আবেদন করতে পারবে কিনা, অবশ্যই পারবে, কিন্তু 1 আগস্ট 2025-এর মধ্যে কিন্তু তোমাদের মাধ্যমিক পাস হতে হবে। মাধ্যমিক পাস তোমরা যদি 1 আগস্ট 2025-এর মধ্যে করে ফেলো তাহলেই কিন্তু তোমরা অ্যাপিয়ারিং দিয়ে এই পোস্টগুলোতে আবেদন করতে পারবে। আর বাকি যারা মাধ্যমিক পাস করে ফেলেছো অলরেডি, তোমরা তো অবশ্যই এই পোস্টগুলোতে আবেদন করতে পারবে এবং ছেলে মেয়ে উভয়ই কিন্তু এই পোস্টগুলোর জন্য আবেদনযোগ্য। আবেদনের ক্ষেত্রে তোমাদের যে অ্যাপ্লিকেশন চার্জ রাখা হয়েছে সেটা হচ্ছে OBC general mail প্রার্থীদের জন্য 100 টাকা, অর্থাৎ তোমরা যারা OBC general EWS ছেলেরা রয়েছে তোমাদের সকলকে কিন্তু অনলাইন 100 টাকা পেমেন্ট করতে হবে অ্যাপ্লিকেশন ফি। এবং তোমরা যারা SC ST এবং ফিমেল প্রার্থীরা রয়েছে তোমাদের জন্য কিন্তু কোনো ধরনের ফি রাখা হয়নি, তোমরা কোনো ধরনের ফি ছাড়াই কিন্তু এই পোস্টগুলোর জন্য আবেদন করতে পারবে। এবং তোমাদের অনলাইন পেমেন্টের শেষ তারিখ রয়েছে 25/7/2025 পর্যন্ত। এখানে তোমাদের যে কম্পিউটার বেসড এক্সামিনেশনের তারিখ দেওয়া হয়েছে সেটা কিন্তু আমি আগেই তোমাদের ক্লিয়ার করেছি, তারপরে আবার বলছি তোমাদের সিবিটি টেস্ট নেওয়া হবে 20 সেপ্টেম্বর 2025 থেকে 24 অক্টোবর 2025 পর্যন্ত। এবং তোমাদের কি কি ভাষায় পরীক্ষা নেওয়া হবে, অর্থাৎ তোমরা কি কি ভাষায় পরীক্ষা দিতে পারবে সেটা আমি তোমাদের স্ক্রিনে দেখিয়ে দিচ্ছি। তোমরা যারা ত্রিপুরা থেকে আবেদন করবে তোমাদের সকলের কিন্তু পরীক্ষা আগরতলাতেই হবে এবং বাকি যে দুটি প্রেফারেন্স রয়েছে সেটা কিন্তু তোমরা তোমাদের নিজের খুশি অনুযায়ী দিতে পারো। তারপর রয়েছে medium for computer based examination, অর্থাৎ তুমি কোন ভাষায় পরীক্ষা দেবে। এখানে কিন্তু টোটাল 23টি ভাষা যুক্ত রয়েছে। তো তোমরা যারা ত্রিপুরা থেকে আবেদন করবে তোমরা বাংলা ভাষা চুজ করতে পারো, যারা বাংলা পরীক্ষা দিতে চাও তোমরা কিন্তু এখানে বাংলা ভাষায় কিন্তু পরীক্ষাগুলো দিতে পারবে। তারপর রয়েছে তোমাদের পোস্ট প্রেফারেন্স, অর্থাৎ তোমরা কোন পোস্টে আবেদন করবে। তো যারা ত্রিপুরা থেকে আবেদন করবে তোমরা স্ক্রিনে দেখতে পাচ্ছ MTS পোস্টের ক্ষেত্রে কিন্তু ত্রিপুরাতেও কিন্তু শূন্যপদ রয়েছে, তাছাড়া havildar পোস্টের ক্ষেত্রেও থাকবে। তোমরা PDF download করে সবাই দেখে নিও।
নেক্সট রয়েছে তোমাদের how to apply, অর্থাৎ তোমরা এই ফর্মগুলো কীভাবে পূরণ করবে। এই ফর্ম পূরণ করার জন্য প্রথমেই কিন্তু তোমাদের এসএসসির অফিসিয়াল ওয়েবসাইটে সবাইকে ভিজিট করে নিতে হবে। তারপর সেখানে গিয়ে তোমাদের ওয়ান টাইম রেজিস্ট্রেশন করে নিতে হবে। ওয়ান টাইম রেজিস্ট্রেশন যখন তোমরা করবে, তোমরা কিন্তু সম্পূর্ণ নিখুঁতভাবে তোমাদের ফর্মটি পূরণ করবে। যদি ওয়ান টাইম রেজিস্ট্রেশনে কোনো ধরনের সমস্যা হয়, পরবর্তীতে কিন্তু তোমাদের ফর্মটি রিজেক্ট হয়ে যাওয়ার সম্ভাবনা রয়েছে। তারপর তোমরা যখন ফর্মটি পূরণ করবে, তোমাদের বলা হবে লাইভ ফটো ক্যাপচার করার জন্য। তো লাইভ ফটো ক্যাপচার করার জন্য প্লে স্টোরে মাই এসএসসি নামে একটি অ্যাপ্লিকেশন আছে, সেটি ডাউনলোড করে নেবে এবং সেখানে তোমাদের আইডি পাসওয়ার্ড দিয়ে লগ ইন করে তোমরা কিন্তু তোমাদের লাইভ ফটো ক্যাপচার করে নেবে। যাদের এই প্রসেসগুলো কমপ্লিট করতে সমস্যা হবে, তোমরা আমার সাথে যোগাযোগ করতে পারো। তোমরা বাড়িতে বসেই কিন্তু তোমাদের এই ফর্ম ফিল আপ সম্পূর্ণ কমপ্লিট করতে পারো। আমি তোমাদের সঠিক গাইডলাইন্স অনুযায়ী তোমাদের ফর্মটি ফিল আপ করে দেবো। তো তোমরা যখন লাইভ ফটো ক্যাপচার করবে, পেছনের ব্যাকগ্রাউন্ড কিন্তু এক কালারের হতে হবে। আমি তোমাদের স্ক্রিনে কিছু ফটো দেখিয়ে দিচ্ছি, এইরকম কিন্তু তোমাদের ব্যাকগ্রাউন্ড হতে হবে। অনেকেই কী করে, দরজার পর্দা, জানলার পর্দা এসবের কাছে গিয়ে কিন্তু লাইভ ফটো ক্যাপচার করে এবং সেক্ষেত্রে কিন্তু তাদের ফর্মটা হয়ে যায় রিজেক্ট এবং অ্যাডমিট কার্ড যখন আসে তখন দেখা যায় যে ওদের অ্যাডমিট কার্ড আসেনি, কারণ হয়েছে ফটোগ্রাফ রিজেক্ট। ঠিক আছে। তারপর যখন তোমরা সিগনেচার আপলোড করবে, সেক্ষেত্রে কিন্তু এসএসসির একটি গাইডলাইন্স দেওয়া হয়েছে। সিগনেচার আপলোডের ক্ষেত্রে কিন্তু নির্দিষ্ট কিছু মাপকাঠি দেওয়া হয়েছে, সেই সাইজ অনুযায়ী কিন্তু তোমাদের সিগনেচার আপলোড করতে হবে এবং সিগনেচার অবশ্যই স্ক্যান করে আপলোড করতে হবে। ডাইরেক্ট ফটো তুলে দিলে তারপর এটা সাবমিট করে দিলে এরকম করবে না, তোমাদের সিগনেচার অবশ্যই স্ক্যান করে তারপর তোমরা আপলোড করবে। এবং তোমরা যারা বাড়িতে বসে অনলাইন ফর্ম ফিল আপ করতে চাও, সম্পূর্ণ গাইডলাইন্স অনুযায়ী তোমরা আমার সাথে যোগাযোগ করতে পারো। নিচে আমার হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, তোমরা বাড়িতে বসেই কিন্তু খুবই স্বল্প মূল্যে এই ফর্ম ফিল আপটি করে নিতে পারবে। এবং তোমরা যারা এখনও পর্যন্ত আমাদের ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করোনি, এক্ষুনি সাবস্ক্রাইব করে দাও। এই নোটিফিকেশানে যা যা মেইন মেইন টপিক ছিল আশা করি আমি সম্পূর্ণটা তোমাদের বুঝাতে পেরেছি। ভুলবশত আমি যদি কোনো টপিক স্কিপ করে যাই অথবা কোনো টপিক যদি তোমাদের বুঝতে সমস্যা হয়, তোমরা অবশ্যই আমাকে নির্দ্বিধায় কমেন্ট বক্সে কমেন্ট করবে। তোমাদের দিদি সবসময় তোমাদের পাশে আছে তোমাদের সাহায্য করার জন্য। আমি তোমাদের অতি শীঘ্রই কমেন্টটি রিপ্লাই করব। তোমরা সবাই আমাদের YouTube channel like, comment, share করে রাখবে, অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবে। ভবিষ্যতে সব ধরনের নোটিফিকেশান সবার আগে তোমাদের কাছে পৌঁছে যাবে। এবং তোমরা যারা এখনও পর্যন্ত আমাদের হোয়াটসঅ্যাপ গ্রুপ জয়েন করোনি, ডিসক্রিপশনে আমার হোয়াটসঅ্যাপ গ্রুপের লিঙ্ক দেওয়া আছে, সেখানে ক্লিক করে ডাইরেক্ট কিন্তু তোমরা আমাদের হোয়াটসঅ্যাপে জয়েন হয়ে যেতে পারবে। সবাই ভালো থেকো, সুস্থ থাকো, ধন্যবাদ।